Hello everyone, welcome to Way of Career. আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে পৌরসভায় নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতায় নতুন গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে এই গ্রুপ ডি পোস্টে শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়স সীমা কী চাওয়া হয়েছে, কত বেতন দেওয়া হবে, কতগুলি ভ্যাকান্সি রয়েছে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত প্রতিনিয়ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি তোমাদের ইংরাজি সেই সঙ্গে বাংলাতেও প্রকাশিত হয়েছে এবং সেই সঙ্গে তোমাদের এখানে আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফর্মও কিন্তু বিজ্ঞপ্তির সঙ্গে অ্যাটাচ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো দেখো, বলা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট, এখানে তোমাদের বাঁ দিকে মেমো নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। তো এখানে তোমাদের জব টাইটেল বলা হয়েছে honorary health worker at Cooch Behar municipality. তো এখানে তোমাদের রাজ্যে কোচবিহার পৌরসভায় অনারারি হেলথ ওয়ার্কার পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। ভ্যাকান্সি বলা হয়েছে 3টি ভ্যাকান্সি রয়েছে। এরপরে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, যেখানে বলা হয়েছে মিনিমাম মাধ্যমিক পাস আর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, অর্থাৎ তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য। এছাড়া দেখো, তোমাদের এখানে বয়স হতে হবে, যেখানে বলা হয়েছে 1/1/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের 30 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। সেই সঙ্গে তোমাদের SC ST OBC A OBC B category ক্ষেত্রে কিন্তু 22 থেকে 40-এর মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং শুধুমাত্র মহিলারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, এখানে দেখো উল্লেখ করে দেওয়া আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বেতন বলা হয়েছে পার মান্থ তোমাদের বেতন দেওয়া হবে 4500 টাকা। এরপরে দেখো তোমাদের সিলেকশন প্রসেস কি রয়েছে, এখানে বলা হয়েছে তোমাদের মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার এবং সেই সঙ্গে ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশনটা করা হবে। নেক্সট দেখো, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তার জন্য তোমাদের বিজ্ঞপ্তির সঙ্গে এই অ্যাপ্লিকেশন ফর্মটি দেওয়া হয়েছে। প্রথমে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে, তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। সঙ্গে দেখো তোমাদের এখানে কী কী ডকুমেন্ট লাগছে সেটা একটু দেখে নাও। দেখো, তোমাদের 3 copy passport size colour photo লাগবে, সেই সঙ্গে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে এজ প্রুফের জন্য, সেই সঙ্গে তোমাদের রেসিডেন্স প্রুফের জন্য আধার কার্ড বা ভোটার আইডি কার্ড বা রেশন কার্ড, সেই সঙ্গে মাধ্যমিকের মার্কশিট, ঠিক আছে, এবং সেই সঙ্গে তোমাদের কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট। এছাড়া তোমাদের বলা হয়েছে ম্যারেজ সার্টিফিকেট অথবা ভোটার আইডি কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড যেখানে হাজব্যান্ডের নাম উল্লেখ করা আছে। তো এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করে পাঠাতে হবে। এখানে দেখো তোমাদের বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম একটা মুখবন্ধ খামে করে পাঠাতে হবে এবং এখানে বলা হয়েছে তোমাদের এই কোচবিহার পৌরসভার যে অফিস রয়েছে সেই অফিসে গিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম হাতে হাতে জমা করে আসতে হবে ড্রপ বক্সে।
ড্রপ বক্স থাকবে কোচবিহার মিউনিসিপ্যাল অফিসের গ্রাউন্ড ফ্লোরের এনকোয়ারি সেকশানে, যেখানে তোমাদের সরাসরি হাতে হাতে গিয়ে অ্যাপ্লিকেশান ফর্ম জমা করে আসতে হবে। যেটা 15ই জানুয়ারি 2024 থেকে আগামী 5ই ফেব্রুয়ারি 2024 বিকাল 5টা পর্যন্ত অ্যাপ্লিকেশান ফর্ম জমা নেওয়া হবে অফিস আওয়ার্সে এবং বলা হয়েছে রবিবার এবং সরকারি ছুটির দিন বাদে এই ফর্ম কিন্তু জমা নেওয়া হচ্ছে, ঠিক আছে।